এই দাবদাহের মধ্যে রিলস বানাতে গিয়ে মৃত্যু হলো এক কিশোরীর। ঘটনাটি ঘটেছে সোনারপুরের রাধাগোবিন্দ পল্লীতে। মৃতা নাম আলপনা মণ্ডল। এই রোদের মধ্যে রিলস বানানোর সময় আচমকা মাথা ঘুরে পড়ে যায়। স্থানীয় একজন তাকে সাথে সাথেই সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে হাসপাতালে যায় সোনারপুর থানার পুলিশ। এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ। দেহ আজ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ এলাকার বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, আলপনার বাবা ও মা কাজে চলে যায়, বাড়িতে একাই ছিল সে। দুপুরে সে তার এক বান্ধবীর সাথে রিলস বানাতে যায় এই রোদের মধ্যে। তারপরেই এই দুর্ঘটনা ঘটে।
বাচ্চাটা কি করছিল, কি করতে গিয়ে ঘটনাটা ঘটলো?
যেমন বার হয়েছে সেই ঘটনা বলেন।
হ্যাঁ, বাচ্চাটা 3:30-এর সময় বেরিয়েছে ঘর থেকে।
হ্যাঁ।
3:30-এর সময় বেরিয়েছে, ও আবার টিকটক করে বাইরে, ওইদিকে টিকটক করতে যেয়ে ওর হঠাৎ করে মানে মাথা ঘুরে পড়ে গেছে।
তারপরে কি হলো, কি শুনলেন?
তারপরে শুনলাম ওখানে মানে একজন ছিল, তিনি হচ্ছে গিয়ে হসপিটালে নিয়ে গেল বাইকে করে সুভাষগ্রামে। ওইখানটায় যেয়ে অক্সিজেন দেওয়া হয়েছিল, দিয়ে তার কিছুক্ষণ পরে মারা গেছে।
আপনার নাম?
রাখি হালদার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol Press.